আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি শুক্রবার আমি এখন অবস্থান করছি শাহপুর পশুর হাট। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে ফ্রিজিয়ান যে বাছুর কালেকশনগুলো রয়েছে আমারই উপযোগী সেগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগ আমদানি ফ্রিজিয়ান বাছুর গরুগুলো এবং সায়েল বাছুর। এই বাছুর গরুগুলোর আজকের পাইকারি দরদাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন বহু কালেকশনের ফ্রিজিয়ান এবং বাছুরের কালেকশন রয়েছে, বহুত কালেকশনের এই সাইডে বড় বড় সাইজের আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল মিলে এখান থেকে শেষ। তো আজকের বাজারে আপনারা যে কালেকশনগুলো দেখছেন এই কালেকশনগুলোর বাজারটা খুবই নর্মাল এবং দামটা খুবই নর্মাল যাচ্ছে এমনটা ব্যাপারীরা বলছে। ভাইজান ফ্রি আছেন? ফ্রি আছেন? আজকের বাজারে কয়টা বাছুর আছে আপনার?
আমাকে নয়টা আছে।
নয়টা। সামনে তো দেখতে পাচ্ছি দুইটা। আজকের এই বাছুরটার বয়স কেমন?
এ অনুমানে আছে পাঁচ ছয় মাস,
পাঁচ ছয় মাস। আর এই বাছুরটার বয়স পাঁচ ছয় মাস করে সব না?
ওই একই বয়স।
আচ্ছা আচ্ছা। আজকের বাজারে এটা দাম হয়েছে?
হ্যাঁ, এটা দাম কয় যে আঠাশ হাজার, এটার দাম কয় যে সাতাশ হাজার।
এটা দাম হয়েছে সাতাশ আঠাশ, তাই তো? যাক মাশাআল্লাহ, খুব ভালো একটা গরু। এটা এক জোড়া আপনি লাস্ট কত দাম হইলে বিক্রয় করবেন?
ও পঁয়ষট্টি জোড়া।
পঁয়ষট্টি জোড়া না? হাসিল আপনার গায়ে নাকি হাসিল বাদ?
হুম, ও তো আমাকে কিনে আনা জিনিস, আমাদের ব্যবসা।
হাসিল সহ? প্রিয় দর্শক, আপনারা যে বাছুরের দাম জানলেন। প্রিয় দর্শক, আপনারা বাজার আপনার এই বাছুরটার বয়স কেমন?
ওই চার পাঁচ মাস, চার পাঁচ মাস।
হ্যাঁ, চার পাঁচ মাস। এটা ফ্রি।
জি ফ্রিজিয়ান।
এটা আজকের বাজারে দাম হয়েছে বাজার
এ পঞ্চাশ বাহান্ন এরকম,
এরকম কত হইলে ছাড়বেন আজকে?
পঞ্চান্ন হলে।
পঞ্চান্ন লাস্ট দাম।
হুম,
কয়টা আছে এরকম বাছুর?
এ আছে সাত আটটা রয়েছে।
সাত আটটা। সাত আটটা বাছুর হইলে যদি কোনো খামারি যদি কোনো খামারি বলে যে আমার দশটা বাছুর লাগবে, এক অফারে দিতে হবে, আপনি কি পারবেন দিতে?
হ্যাঁ দিতে পারবো,
কিরকম ভাবে দিতে পারবেন? হাসিল ফ্রি করে একটা রেটে দিতে পারবেন? হাসিল ফ্রি করে
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
কিরকম রেটে দিতে পারবেন বলেন তো?
ওই পঞ্চান্ন ষাট করে
এরকম রেটে দিতে পারবেন। আট মাসে দশ আট মাস দশ মাসের বাছুর, তাই না?
পারবো। ফ্রিজিয়ান সব।
অসংখ্য ধন্যবাদ। দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা জানান।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা জানান।
zero one nine four six seven nine three six eight seven.
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে বহুত কালেকশনের ফ্রিজনের ফ্রিজিয়ান বাছুরগুলো রয়েছে হাই কোয়ালিটির। দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখছেন ব্যাপারীর মুখ থেকে সরাসরি শুনবেন যে বাজারের লেভেলটা কেমন। ভাইজান, আজকের গরু বাজারে এনে কি অবস্থা দেখলেন আপনি?
মেলা ডাউন একদম।
কয়টা গরু নিয়ে আসছেন আজ?
আনিলাম নয়টা, দুটো করে বেচেছি।
দুটো বেচছেন, দুটো কেমন দামে পাইছেন?
ওই যে একটা বেচা আছে পঁয়ষট্টি হাজার, একটা বাষট্টি হাজার।
তাই আজকের এটা আপনার আজকের বাজারে দাম চেয়েছে কত?
হ্যাঁ, এটা এটা চাচ্ছি বাহান্ন হাজার।
এটা কত দাম বলছে? বাহান্ন হাজার না?
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি হয় কত?
তো পঁয়তাল্লিশ হাজার বেচ পানি।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি বাসায় পালেন নাকি এগুলো কিনে এনে বিক্রি?
এ কিনা গরু আমার সব
কিনা গরু। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এ সাইডে আপনারা দেখছেন যে শাল জাতের বাছুরগুলো এবং ফ্রিজিয়ান, হ্যাঁ, এরা কিন্তু ঘাস ফল সবগুলা খায় এবং খাওয়ার প্রতি চাহিদা খুবই, এগুলা খুবই খামারি উপযোগী বাছুর। ভালো আছেন মুরব্বী? কয়টা আছে আপনার আজকের গরু?
এ মেলা গরু আমাকে
মেলা। কতগুলো আনছেন আজকের বাজারে?
আঠারো আঠারোটা
আঠারোটা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
চারটে।
চারটি। তো আপনার এগুলো তো সব কিনা গরু না? আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এটা দাম হয়েছে এই গরুটা, এটা এই এক জোড়া,
মানে
এই জোড়া দাম হয়েছে
ওই আছে
কত হয়েছে এটা?
চল্লিশ হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজারে। আর ওইটা?
এই যে ওটা পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। আজকের বাজারে লাস্ট কত হইলে ছাড়বেন আপনি?
লাভ তো দু এক হাজার তো ছেড়ে তো আছে, লাভ আছে না তো।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শাহপুর পশুর হাট। এখানে র্যাম ড্যাম গরুর বিক্রয় এবং মানুষের আনাগোনা ভিড় লেগেই আছে। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাজারের বাছুর এবং মানুষের ভিড় জমজমাট লেগেই আছে। এখানে ভালো ভালো মানের কালেকশনের গরু রয়েছে। আপনারা দেখছেন এও সাইডে কিন্তু ভালো ভালো গরু রয়েছে। এটা শাইল, এটা কি শাইল না? শাইল জাতের বাছুর এটা। এটা বয়স কতদিন? দাঁতে কয়খান আছে? দাঁতে তো নাই না?
দাঁতনি এখনো।
ও আচ্ছা, এটা বয়স কতদিন ভাইজান?
নয় দশ মাস।
নয় দশ মাস। এরকম গরু কয়টা আছে আপনার?
বাড়ি আছে আর একটা আছে, বাড়ি আছে একটা, আর একটা।
হ্যাঁ, তাই এটা আপনার নিজস্ব পালা গরু না?
হ্যাঁ
ও আচ্ছা, আজকের বাজারে দাম হয়েছে এটা কত হয়েছে?
হ্যাঁ, ওই যে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ। কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
আমার চিন্তা আছে যে ছেচল্লিশ সাতচল্লিশ ছাড়িয়ে দেবো।
লাস্ট দাম, লাস্ট দাম।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাছুরের কালেকশন খুবই ভালো এবং দামটাও নর্মাল আছে, খামারি উপযোগী যে বাছুরগুলো সেগুলো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শাহপুর পশুর হাট। শাহপুর পশুর হাট যে আকর্ষণীয় কিছু বাছুর কালেকশন নিয়ে হাজির হলাম। আস্তে আস্তে ব্যাপক বাছুর কালেকশন দেখি দেখি দাদা। প্রিয় দর্শক, আপনাকে দেখতে পাচ্ছেন যে বাছুর কালেকশন রয়েছে এখানে, দেশি এবং শায়াল শায়াল জাতের যে বাছুরগুলো রয়েছে।